দি হাজত কর ইহা যে এই সুরা তেলাওয়াত করে ওই তেলাওয়াতকারীর যে হাজত আছে প্রয়োজন আছে এই সুরার বর করতে আল্লাহ তার প্রয়োজন পূরণ করে দেয় আমাদের জীবনে প্রয়োজন আছে না নাই কার কাছে চাইব বিপদে পড়লে কারে বলবো আমরা বিপদে পড়লে প্রথমে শেয়ার দেই ফেসবুকে কোথায় শেয়ার আগে শেয়ার দিব কার কাছে মনে থাকবে বিপদে পড়লে ফেসবুকে শেয়ার দিব না বন্ধুরে শেয়ার করব না বউয়ের কাছে পরে শেয়ার করব। আগে শেয়ার করব কার কাছে মনে থাকবে এই জন্য বিশ্বনবী বলতেন এই সুরার নাম সুরাতুল কাদিয়াব মানুষের হাজত পূরণ করে দেয় এই সুরা তেলাওয়াত করে যদি আপনি আল্লাহর কাছে কোনো বিপদ থেকে পানা চান অথবা কোনো প্রয়োজন নিয়ে দোয়া করেন সুরার বরকতে প্রয়োজনটা পূর্ণ করে দেয় কে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেয় না দেয় কে কেউ যেটা শোনে না শোনে কে তাহলে পেলাম সুরাতুল সুরাত আরেকটা নাম আছে সেটা হচ্ছে কি এই আজিম আর আজিমা এই শব্দ দুইটা অনেক দামি আল্লাহ যে কোনো জায়গায় ব্যবহার করেন নাই বিশ্বনবীর চরিত্রের উপমা দিতে যে আল্লাহ আজিম শব্দ বলেছেন তাই না? রব্বুল আলামিন বলেন ওয়া আলা খুলুকিন আযীম ও নবী সাধারণ কোন চরিত্র আপনারে আমি দেই নাই আপনারে আমি দিয়েছি আজিম একটা চরিত্র খুলুকুন আযীম এন্ড ভেরিলি ইনডিড ইউ আর অন এ ভেরি গুড স্ট্যান্ডার্ড অফ ক্যারেক্টার অসাধারণ সাধারণ চরিত্র দিয়েছি বিশ্বনবীর চরিত্র বুঝাতে যে আল্লাহ কি শব্দ ব্যবহার করেছেন? কথা বলে না। তাফসির শিখে যেতে হবে। কোন শব্দ ব্যবহার করেছেন আজিম আবার আল্লাহ নিজের পরিচয় দিতে যেয়ে আজিম বলেছেন বলেয়া উদু হু সুবহান আল্লাহ আকাশ জমিনের নিয়ন্ত্রণ করতে যে আল্লাহ কখনও ক্লান্ত হয় নাকি কারণ তিনি হচ্ছে নাহলে আলিউল্লা আজিম আল্লাহ তার মানে নবীর চরিত্রের ক্ষেত্রে আজিম আল্লাহর নিজের সত্তার ক্ষেত্রে আল্লাহ বললেন আজিম আবার বললেন কেমতের দিন গোটা পৃথিবীটারে আমি নাড়িয়ে দেব গোটা পৃথিবীতে একটা আমি ভূমিকম্প দিব এ কথাও কোরআনে আসেনা না নাই ইদা জুলজিলা তেল আরদো জিলজা লাহা আল পুরো পৃথিবী কাঁপিয়ে দিব এই কাপ কাপা কাপিটা ওই দিনের ভূমিকম্পটা কি অন্যান্য সময়ের ভূমিকম্পর মতো হবে এই ভূমিকম্পকে আল্লাহ বলেছেন আজিম ইন্না জলজালাতা সা আতিলা শাইউন আজিম সেদিনের ভূমিকম্প সাধারণ কোনো আর্থ কোয়েক্ট নয় সাধারণ ভাইব্রেশন না এটা আজিম আবার আল্লাহ কোরানকেও আদিম বলেছেন ওয়াল্লাহ কদে চাইনা কাসাবা আমিনল মাসানি ওয়াল কোরআনল্লাহ আভিমনভী আমি আপনার নিত্য পাঠনীয় সপ্তবাক্য সুরাতুল ফাতিহা দিয়েছি সাথে সাথে কোরানে আজিম দান করেছি সুবহান আল্লাহ তার মানে কোরআনের ক্ষেত্রে আজিম কেয়ামতের ভূমিকম্প এটা আজিম আল্লাহ নিজেও আজিম বিশ্বনবীর চরিত্র আবার এই সুরাটাও যেহেতু দামি এই সূরার এই সুরার নাম সুরাতুল আজিমা সুরাতুল সুমহান সুরা এটা যেন তেন নয় এটা তো কোরআনের কলব কলব ছাড়া মানুষ বাঁচে হার্ট ফাউন্ডেশনে গিয়ে দেখবেন মানুষের কি অবস্থা হৃদরোগ হৃদয় যার নষ্ট তার যে কত কষ্ট এই যে কি পড়ানো লাগে এখন রিং পরায় এনজিওগ্রাম এনজিও প্লাস্টিক করে আর্টারি ব্লক করে ফেলে চর্বি এত চর্বি আমরা খাই এত গরুর গোস্ত আমরা খাই মনে রাখবেন যেই প্রাণীর পা বেশি ওইটার ভিতরে কোলেস্টেরল বেশি মাছের কয় পা হ্যাঁ নাই এখানে নাই মাছের পাটা নাই কোলেস্ট্রল নাই মুরগির কয় পা জোরে বলতে হবে তার মানে কিছু কোলেস্টেরল আছে না নাই গরুর কয় পা কোলেস্ট্রল বেশি না কম এবার কোন চিংড়ির কয়পা সবচেয়ে বেশি কোলেস্ট্রল কন্টেইন করে শ্রিম প্রন চিংড়ি এজন্য এগুলো কম খাইতে হবে তবে চল্লিশের আগে যারা আছেন ধুমায়া খান চল্লিশের পরে এই যে মাটন ল্যাম্প ছাগলের গোস খাসির গোস চিংড়ি এগুলো আপনার ডায়েট থেকে বাদ দিয়ে দিতে হবে বুঝতে পেরেছেন এজন্য সুরাটা যেন তো সুরা নয় এটা তো করেন কলিজা হার্ট হৃদয় এজন্য সুরাটা সুরাতুল আজিমা সুমান আল্লাহ পড়েন তার মানে এক নম্বরে পেলাম সুরাতুল কাদিয়া দুই নম্বরে পেলাম সুরাতুল আদিমা তিন নম্বরে সুরার আরেক নাম হলো সুরাতুল মহিম্মা সুরাতুল মহিম্মা মহিম্মার দুই অর্থ এক অর্থ হচ্ছে এটার বরকতটা আম সবার জন্য যেই পড়ে সেই বরকত পায় এজন্য মহিম্মা আবার মহিম্মার আরেক অর্থ হচ্ছে যেই সুরা শত্রুকে অন্ধ করে দেয় কি করে দেয় এই সুরার প্রথম নয়টা আয়া আয়াত যদি বিপদে পড়ে শত্রুর কবলে পড়ে আপনি তেলাওয়াত করেন শত্রুর চোখ অন্ধ করে দিবে কে বিশ্বনবী মক্কা থেকে যখন মদিনায় যায় হিজরতের সময় বিশ্বনবী সুরা তুইয়াসিনের প্রথম নয়টা আয়াত তেলাওয়াত করলেন তেলাওয়াত করে আল্লাহর নাম নিয়ে ঘর থেকে বের হলেন আশেপাশে কাফেররা ঘুরে কিন্তু বিশ্বনবীরে দেখে না সবাই খেলে এরকম এরকম করে ডানে ভাই হাতায় বিশ্বনবী সামনে দিয়ে যায় কিন্তু কাফেরদের চোখ অন্ধ করে দিয়েছে কে এজন্য কোরআন তেলাওয়াত করলে কাফেরদের চোখকে অন্ধ বানায় দেয় কে এজন্য সূরার একটা নাম হচ্ছে সূরাতুল মুইম্মা কি নাম অন্ধ করে দেয় তাফসিরে কুরতুবীর মুসান্নিফ ইমাম আল কুরতুবী ওনাকে জালিম বাদশা বন্দি করেছিলেন ওনার তাফসিরে এসেছে উনি শক্তিশালী লোক ছিলেন জেলখানা ভেঙে বাঁচার জন্য দিছে দৌড় ওনারেও ধরার জন্য জালিম বাদশার সৈনিকেরা ঘোড়া নিয়ে রওনা হয়েছে উনিও দৌড়ায় ও পেছন থেকে আসে অমিয়া মানুষ কি ঘোড়ার দৌড়ের সাথে পারে উনি হাঁটতে হাঁটতে হয়রান হয়ে এক বালুর ময়দানে যে ধপাস করে পড়েছেন ওরাও ঘোড়া দিয়ে এসে নেমেছে কিন্তু আজিব তামাশা উনি বালুতে ধপাস করে পড়েই সুরাত ইয়াসিনের প্রথম নয়া তেলাওয়াত করতে শুরু করেছেন ওরা নিচে নেমে ডানে বায়ে সামনে পিছনে খালি খুঁজে কিন্তু দেখে না সামনে কিন্তু বসা ওদের চোখটা অন্ধ করে দিছে কে বিশ্বাস হয় ইমান হয় এই জন্য বিপদে পড়লে সুরাতু ইয়াসিনের প্রথম নয়াত পড়তে রাজি আছেন আল্লাহ তুমি তৌফিক দাও আর জোরে পড়ে আমিন এজন্য আল্লাহ চমৎকার এভাবে এই সুরাটা শুরু করে দিলেন দুইটা কাটা অক্ষর দিয়ে আল্লাহ বললেন ইয়াসিন ওয়েলকোর অনিল হাকিম ইনকাল্যামিনাল মোরোসালিনা আলাসি র পিম মুস্তাকি ইম্পর্টেন্স সু ইয়াসিন শুরুটা শুরু করলেন কি দিয়ে এটা কি কোনো বাক্য এটা কি কোনো শব্দ এটা কি অক্ষর দুইটা প্রথম অক্ষরের নাম দ্বিতীয়টা আওয়াজ করে বলেন প্রথম অক্ষরটার নাম দ্বিতীয়টা খুব চমৎকার না বাক্য দিয়ে এই সূরাটা শুরু করে নাই যেমন ইদা জুলজিলাতিল আরদু zilzaalahা এই সূরার প্রথম আয়াত এটা একটা বাক্য না জি আচ্ছা ওয়দ্দুহা ওয়াল লাইলি ইদা সাজা বাক্য না জি কিন্তু ইয়াসিন এটা কি কোনো বাক্য জি না এটা কি কোনো শব্দ না এটা কাটা দুইটা অক্ষর সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ আল্লাহ 114টা সুরার প্রায় 29টা সূরা এরকম কাটা কাটা অক্ষর দিয়ে শুরু করেছেন সুমানাল্লাহ নাই এই উনত্রিশটা সুরা কখন আল্লাহ একটা অক্ষর দিয়ে শুরু করেছেন কখনো দুইটা অক্ষর দিয়ে কখনো তিনটা দিয়ে কখনো চারটা দিয়ে কখনো পাঁচটা দিয়ে একটা অক্ষর দিয়ে আল্লাহ কোরআনের সুরা শুরু করেছেন এরকম একটা সুরা বলেন নুন ওয়াল কালামি ওয়া মা ইয়াসতুরুন নুন নুন দিয়ে সুরা শুরু হয়ে গেছে তারপরে কফ এক অক্ষর দিয়ে সুরা শুরু হয়ে গেছে সুবান আল্লাহ পড়েন এবার বলেন দুই অক্ষর দিয়ে সুরা শুরু হয়েছে এরকম সুরা বলেন এত দূরে জান কেন এটা আছে না নাই ইয়াসিন সুবান আল্লাহ পড়েন ইয়াসিন দুই অক্ষর দিয়ে তারপরে হামিম এবার তিন অক্ষর দিয়ে আল্লাহ সূরা শুরু করছেন এরকম আলিফ লাম মিম তাসিন মিম আল্লাহু আকবার আল্লাহু আবার চারটা অক্ষর দিয়ে সুরা শুরু হয়েছে এরকম আছে না নাই আবিশাপখন আলিফালা মিম র আলিফালা মিম সব আছে না নাই আবার পাঁচটা কাটা অক্ষর দিয়ে সুরা শুরু হয়েছে এরকম সুরাও আছে না নাই সূরায় মারিয়ামে শুরুতে কি আছে কাফ ভাইয়া আইং সভান আল্লাহ পড়েন এরকম প্রায় উনত্রিশটা সুরা আল্লাহ কাটা কাটা অক্ষর দিয়ে শুরু করেছেন কোন বাক্য দিয়ে নয় কোন শব্দ দিয়ে নয় কি দিয়ে হারফ দিয়ে হারফ এই হারফগুলোরে বলে হরুফ আত্ তাহ্জি বা হরুফ আল মোক কাটা কাটা অক্ষর মনে রাখবেন কোরনের আয়াতগুলো দুই ভাগে বিভক্ত একটা মহকাম একটা মোতাশাহাবে মহাকাম মানে যেগুলোর অর্থ আমরা জানি যেগুলোর ব্যাখ্যা আমরা জানি যেটা ইন্টারপ্রিটারেশন এক্সপ্লেনেশন আমাদের জানা আছে আর মোতা শাহাবে আমরা অর্থ জানি না আমরা ব্যাকটা জানি না এটা দিয়ে আসলে কি বুঝাইস আমরা কেউ জানে না জানে একজন চিল্লা বলেন চিনি কে আল্লা বললেন ও ইংকুং তুম ফিয়র ই বিম্মিম্মা না আলা আবেদিন ফ তুম বি সোরা তিম্মিশলিহি ও দোহাদ কুম্মিং দু নীল হিংকুং তুম সাদিকেন আল্লা বললেন ও জাহিলি যুগের লোকেরা শন শনপ এত আরবি কবিতা বানাতে পারো এত গল্প লিখতে পারো আরবিতে এত বানাতে বানাতে পারো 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 উপন্যাস আর্টিকেল আমার নবীর উপর যে কোরআন আমি নাজিল করেছি এই কোরআনের ব্যাপারে অন্তরে যদি কোনো সন্দেহ থাকে বাপের বেটা হলে পারলে কোরআনের মতো একটা সুরা বানিয়ে নিয়ে আসো পারছে কেমন পর্যন্ত কেউ পারবে বিষ্ণুবি যে জামানাতে এসেছিলেন ওই জামানায় আরবি ভাষা সাহিত্যের উৎকর্ষতা সাধিত হয়েছিল আরবি ভাষার এতটা উৎকর্ষ পৃথিবী কখনো দেখে নাই কবিতা গদ্য পদ্য গল্প উপন্যাস রচনা প্রবন্ধ আর্টিকেলের শয়লা এই ভাষা সাহিত্যিকদের চোখে আঙ্গুল দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন এত অর্থ করতে পারো এত ব্যাখ্যা জানো এত বড় বড় বুলিয়া ওড়াও এত কিছু তুমি জানো তাহলে বলো ইয়াসিন অর্থ কি তাইলে বল নুন অর্থ কি কফ মানে কি আলিফ লাম রা মানে কি ফাবুহিতাল্লাযী কাফার কেউ জানে না কেউ উত্তর দিতে পারে না কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এটা কোরআনের মুজিজা এটা এর অর্থ কেউ জানে না আর এগুলোর অর্থ নিয়ে খোঁচা খুঁচি করা হচ্ছে ফাসরিনে کرام এগুলোর কিছু অর্থ সম্ভাব্য বলার চেষ্টা করেছেন যেমন ইয়াসিনের অর্থ ইবনা আব্বাস বলেছেন এর অর্থ হতে পারে ইয়া ইনসান হে মানুষ সুবহানাল্লাহ পড়েন কেউ কেউ বলেছে এটার অর্থ হতে পারে ইয়া সাইদ আল মুরসালিন কেউ কেউ বলেছেন ইয়াসিন হতে পারে ইসমুল্লাহ আল্লাহর নাম কেউ বলেছেন এটা হতে পারে ইসমনলিন নাবি বিশ্ব নবীর নাম আবার কেউ কেউ বলেছেন ইয়াসিন হতে পারে এই কোরআনে কারিমের একটা নাম কোন আল্লাহ এই সম্ভাব্য সব কথাগুলো বলে পৃথিবীর সব মুফাসসিররা বলতে বাধ্য হয়েছেন আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিহি এটার দ্বারা আসল অর্থ যে কি এটা আমরা কেউ জানি না জানে কে চিৎকার করে বলতে হবে জানে কে তাহলে ইয়াসিন মানে আমরা জানি না ইয়াসিনের অর্থ আমরা ছেড়ে দেব কার উপর এরপর আল্লাহ বললেন ওয়াল কোরআনিল হাকিম প্রজ্ঞাময় বিজ্ঞানময় কোরআনের শপথ ওয়াল কোরআনিল হাকিম বিজ্ঞানময় প্রজ্ঞাময় কোরআনের শপথ বা কসম ওয়াল কোরআন ইল হাকিমে যে ওয়া এই ওয়াটারে আরবিতে বলে ওয়া আল কাসামিয়া কি বলে ওয়া আল কাসামিয়া কসম কাটার জন্য আল্লাহ এই ওয়া ব্যবহার করেছেন যত জায়গায় কোরান আল্লাহ কসম কেটেছেন ওই কসমের শব্দটার আগে ওয়া আছে না নাই ও মিয়া কোরান আল্লাহ সময়ের শপথ করেছেন কসম কেটেছেন যুগের কসম কেটেছেন যুগের সময়ের আরবি হলো আল্লাহ আসর এ আসরের আগে ওয়া ও আছে না নাই কি বলছে আল্লাহ ওয়ালা ওয়াল আবার তিন ফলের কসম আল্লাহ কোরআনে কেটেছেন কি বলেছেন ওয়াতিন মানে তিনের কসম জাইতুনের কসম কেটেছেন বলেছেন ওয়াজ জাইতুন তুর পাহাড়ের কসম কেটেছেন বলেছেন ওয়া তুর সিনিন যত জায়গায় কসম তত জায়গায় ওয়াও আছে না নাই পাহাড়ের নামে কসম কেটেছেন আল্লাহ বলেছেন ওয়া তুর সূর্যের নামে কসম কেটেছেন আল্লাহ বলেছেন ওয়া শামসি হা দুহাহা সুবহানাল্লাহ কইবেন না সুবহানাল্লাহ ফজরের নামে কসম কেটেছেন কি বলেছেন ওয়ালফজার জিল হজমাশের প্রথম দশরথের কসম কেটেছেন কি বলেছেন ওয়া লায়ালিন আসার জোর আর বেজরের কসম কেটেছে নাল্লা বলেছেন ওয়াশাফেরি ওয়াল ওয়াতর সূরাতু ইয়াসিনে কাটা কাটা দুইটা অক্ষরের পরের আব্দুল আলামিন কোরআনের কসম কেটেছেন এই জন্য আল্লাহ বলেছেন ইয়াসি ওয়াল কোরানিল